আপনাদের ইংরেজি নববর্ষের শুভকামনা, ভালো থাকবেন। আগামী সাত থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ মালদার DSA মাঠে অনুষ্ঠিত হতে চলেছে তেইশতম SRMB cup. আগামী সাতই জানুয়ারি রবিবার খেলার শুভ সূচনা সকাল সাড়ে নটায়। উক্ত সময়ে আপনারা অবশ্যই আসবেন। হোয়াটসঅ্যাপে আমন্ত্রণ জানালাম, ত্রুটি মার্জনীয়।
এটা তেইশতম SRMB cup Suvendu Chowdhury Memorial, কারণ শুভেন্দু চৌধুরী ছিলেন আমাদের ক্লাবের অভিভাবক, তিনি প্রয়াত হয়েছেন। তারপর থেকে উনার নামে মেমোরিয়াল কাপটা আমরা করছি, Suvendu Chowdhury Memorial SRMB cup. এবার আমরা তেইশতম বর্ষে পড়লাম। মালদা DSA ময়দানে খেলা হচ্ছে। পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বাইরের বিভিন্ন প্লেয়ার এই খেলায় অংশগ্রহণ করে এবং মালদার মানুষ সকলেই এই খেলাটা দেখবার জন্য মুখিয়ে থাকে। এবং এই খেলা খুব বড় মাপের খেলা, কারণ যেহেতু বড় বড় খেলোয়াড়রা আসে, আমরা কিন্তু এখানে মালদার যে প্লেয়ার আছে তারা যেন খেলার সুযোগ পায় সেই জন্য আমরা মালদা DSA থেকে একটা আলাদা টিম করি, শুধু মালদার ছেলে দিয়ে তারাও খেলে এবং খেলাটা খুব উপভোগ্য হয়। সকলে সাত দিন ধরে এই খেলাটা সুন্দরভাবে উপভোগ করেন এবং এটা একটা উৎসবের আমেজ বলতে যা বোঝায় সেটাই। তো এটা আমাদের তেইশতম SRMB cup মালদা DSA মাঠে আগামী সাতই জানুয়ারি যার শুভ উদ্বোধন হবে।